নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পৌষ মাসের 25 তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। মহাভারতের আদি পর্বে 200তম অধ্যায়ে বিদুরের আগমন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়ে। অর্জুন সেই স্বয়ংবর সভায় লক্ষ্য ভেদ করে দ্রৌপদীকে লাভ করেছে, সেই সব কথা ভেবে দুর্যোধন অত্যন্ত বিষণ্ণ মনে ভাইদের অশ্বত্থামা, শকুনি, কৃপাচার্য এবং কর্ণের সঙ্গে ফিরে গেলেন নিজের রাজ্যে। দুঃশাসন অত্যন্ত লজ্জিত হয়ে ধীরে ধীরে তাকে বলতে লাগলেন, হে রাজন, তিনি অর্জুন ব্রাহ্মণের বেশে না থাকলে দ্রৌপদীকে কখনোই লাভ করতে পারতেন না। তাকে অর্জুন বলে কেউই সঠিকভাবে চিনতে পারেনি। দৈব এবং পুরুষাকারের মধ্যে দৈবই শ্রেষ্ঠ, পুরুষাকার নিতান্ত অকিঞ্চিৎকর। দেখুন, আমরা পুরুষাকার অবলম্বন করে পাণ্ডবদের কতভাবে ক্ষতি করার চেষ্টা করেছি, কিন্তু আজও তারা জীবিত আছে। অতএব এই পুরুষাকারকে ধিক্ষার দিই। তারা দুঃখিত হয়ে এই সব কথা আলোচনা করছেন এবং পুরোচনকে নিন্দা করে হস্তিনাপুর নগরে প্রবেশ করলেন। দুর্যোধন প্রভৃতি সকলেই পাণ্ডবদেরকে অগ্নি থেকে নিস্তার পাওয়া এবং দ্রুপদের সঙ্গে সংযুক্ত দেখে অত্যন্ত ঈর্ষান্বিত হলেন। শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন এবং অন্যান্য দ্রুপদ পুত্রদের যুদ্ধের কলা চিন্তা করে অত্যন্ত ভীত হলেন এবং তাদের সংকল্প যেন শিথিল হতে লাগল। তারপর বিদুর যখন শুনলেন যে পাণ্ডবগণ দ্রৌপদীকে বিবাহ করেছেন এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা লজ্জিত এবং অহংকারহীন হয়ে হস্তিনাপুরে ফিরে এসেছেন, তখন তার আনন্দের আর সীমা রইল না। তিনি ধৃতরাষ্ট্রের কাছে উপস্থিত হয়ে বললেন, হে মহারাজ, সৌভাগ্যবশত কৌরবেরা বিজয়ী হয়েছে।
ধৃতরাষ্ট্র বিদুরের কথা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, কি সৌভাগ্য বিদুর, কি শুভ সংবাদই না দিলে। সেই সময় রাজা ধৃতরাষ্ট্র মনে করেছিলেন যে দ্রৌপদী হয়তো দুর্যোধনের গলায় বরমাল্য প্রদান করেছে। এই জন্য তিনি বিদুরকে আজ্ঞা দিলেন যেন দুর্যোধন দ্রৌপদীকে বহুবিধ ভূষণে ভূষিত করে তার সামনে নিয়ে আসে। বিদুর তার মনের ভাব বুঝতে পেরে বললেন, মহারাজ, পাণ্ডবেরা স্বয়ংবরে দ্রৌপদীকে লাভ করেছেন, তারা সকলেই কুশলে আছেন। রাজা দ্রুপদ তাদেরকে যথেষ্ট সমাদর এবং সম্মান করেছেন। সেই স্বয়ংবরে তাদের সমান অনেক প্রভাবশালী রাজাগণ তাদের সঙ্গে মিলিত হয়েছেন। ধৃতরাষ্ট্র বললেন, ভালোই হয়েছে, তারা পাণ্ডুর পুত্র বটে, কিন্তু আমি তাদেরকে নিজের সন্তানের মতো স্নেহ করি। যখন এই মহাবীর পাণ্ডবেরা ক্ষেমবান, মিত্রবান এবং মহাবল পরাক্রান্ত বান্ধবদের সঙ্গে মিলিত হয়েছে, তখন বিলক্ষণ মনে হচ্ছে যে আমার পুত্রদের আর নিস্তার নেই। দ্রুপদের সঙ্গে বন্ধুত্ব করে কোন ক্ষত্রিয় সফল না হওয়ার বাসনা করে। বিদুর রাজা ধৃতরাষ্ট্রকে পুনরায় বললেন, মহারাজ, চিরকাল যেন আপনার এমন সুবুদ্ধি থাকে। তারপর দুর্যোধন এবং কর্ণ ধৃতরাষ্ট্রের কাছে এসে বললেন, হে পিতা, বিদুরের সামনে আমরা পাণ্ডবদের কোনো দোষের কথা বলতে পারবো না। অতএব আমাদের ইচ্ছা যে নির্জনে আপনাকে সমস্ত কথা নিবেদন করি। আপনার কি ইচ্ছা? বিপক্ষের রাজ্যের বৃদ্ধিতে আপনার নিজের রাজ্যের বৃদ্ধি বলে মনে করছেন? বিদুরের কাছে পাণ্ডবদের স্তুতি করছেন এবং নিজের কর্তব্যকর্মে কোনো মনোযোগ দিচ্ছেন না। শত্রুদের বল বৃদ্ধি পেয়েছে এমন মনে করা উচিত নয়। এখন আপনার উত্তম সময় উপস্থিত হয়েছে। অতএব এমন একটি মন্ত্রণা করা আবশ্যক যাতে তারা যেন আমাদের ভাইদের এবং বন্ধু বান্ধবদের গ্রাস করতে না পারে।
আজ মহাভারতের আদি পর্বের 200তম অধ্যায়ে বিদুরের আগমন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, নিকট ভ্রমণ। বৃষ, আশাহত। মিথুন, অনিশ্চয়তা। কর্কট, দালালিতে লাভ। সিংহ, কন্যার জন্য গর্বিত। কন্যা, সম্পর্কের অবনতি। তুলা, যকৃতের সমস্যা। বৃশ্চিক, শোক সংবাদ। ধনু, উচ্চ পদলাভ। মকর, সাহিত্যিকদের শুভ। কুম্ভ, বিরক্তিভাব। মীন, বাগবিতণ্ডা। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।